জীবনে প্রতিটা মুহূর্তই আমরা এমন সব পরিস্থিতির সম্মুখীন হই যা দেখবেন আমাদের চ্যালেঞ্জ করে আর আমাদের সুখ থেকে দূরে ঠেলে দেয়। বাস্তব জীবন কখনোই নিখুঁত হয় না, ছোট ছোট আনন্দই এই জীবনকে সুন্দর করে তোলে। বাস্তব জীবনে পরীক্ষা শুরু হয় তখন যখন আপনি নিজেকে একেবারে নিঃসঙ্গ মনে করবেন, তখন দেখবেন সেই সময় যাদেরকে আপনার পাশে পাবেন তারাই কিন্তু আপনার সত্যিকারের আপন মানুষ। প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে শেখায় বাঁচার কৌশল আর মানুষ চেনার ক্ষমতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করেছি। সকালে অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি, সেটা শেয়ার করা হয়নি। পরে দুপুরে রান্না করতে চলে আসলাম, তো সেটাই শেয়ার করেছি। দুপুরে একটু আজকে মাংস রান্না করে নিব, তেমন কিছুই আর রান্না করব না। শরীরটা খুবই খারাপ, কয়েকদিন ধরে শরীরটা তেমন ভালো যাচ্ছে না। আর কয়েকদিন ধরে আমাদের এখানে আর কি কারেন্টও খুব ডিস্টার্ব দিচ্ছে, ঠিক মতো ভিডিও ছাড়তে পারছি না। কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন দুদিন পর পর কয়েকদিন ভিডিও দিয়েছি, কারণ কারেন্ট এত ডিস্টার্ব দিচ্ছে, সকালে যাচ্ছে, এমন আছে রাত নয়টার দিকেও আসছে, সকাল ছয়টায় চলে যায়, রাত নয়টায় আসে। বাসায় যেহেতু ওয়াইফাই লাইন চলে, আমি আসলে কার্ড ওইভাবে ভরা হয় না ফোনে, আর বেরো হওয়া হয় না, সব সময় ইচ্ছা করলেই বেরোতে পারি না, এজন্য ভিডিও ছাড়া হয় না। তো প্লিজ আপনারা আমার সঙ্গেই থাকবেন, সাপোর্ট করবেন। আর প্রতিদিনের মতো শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা আবারও সেই রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে ঢুকেছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাবে আপনার ফোনে নোটিফিকেশন, সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি ডালটা ভিজিয়ে নিয়েছিলাম, ছোলার ডাল এখানে হাফ কেজি আছে। সামিউলের বাবা কয়েকদিন থেকে বলছিল ছোলার ডালের বরফি তৈরি করতে। এর আগে তো আমি সুজি গাজরের বরফিটা তৈরি করে দেখিয়েছিলাম, তো এটা করব করব করে আর করা হয়নি। এনেছিল কিন্তু আগেই, শবে বরাতের আগেই। তো শরীরটা ভালো না, এজন্য করে দিয়েছিলাম না। তো খেতে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে করেই দিই।
তো এই যে আমি সন্ধ্যায় চলে আসলাম, আর ওইগুলা কিন্তু ছোলার ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে শীষ দিয়ে নিয়েছিলাম পাঁচ থেকে ছয়টা, পরে শিলপাটায় বেটে নিয়েছি। বেটে নিয়ে পরে এই যে চুলায় একটা প্যান বসিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ আমি কিন্তু ঘির সঙ্গে ভেজে নিচ্ছি। আমি এখানে চার চামচ ঘি অ্যাড করেছি। ঘিটা দিলে কিন্তু বেশি মজা লাগে, এজন্য আমি কোনো তেল ব্যবহার করি না, সবসময় ঘি দিয়েই ছোলার ডালের বরফিটা করার চেষ্টা করি, সেই ভালো লাগে। তো ভালোভাবে এই যে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে, এটাতে কিন্তু আরও কষ্ট বেশি, কারণ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হয়। নাড়াচাড়া করতে করতে একেবারেই যখন প্যান থেকে ছেড়ে দেবে, প্যানের গায়ে আর কি লাগবে না, তখনই বুঝতে হবে আমার বরফিটা আর কি হয়ে গেছে। তো এই যে নাড়তে নাড়তে পরে আমি চিনিও অ্যাড করে দিব, কারণ চিনি থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে, এই পানি টানাইতেও অনেকটা সময় লাগবে। তো ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম, অনেকক্ষণ ধরে নাড়তে হয়, ঘন ঘন নাড়তে হবে, ছাড়া যাবে না, তাহলে তলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এইদিকে দেখি যে হাত ব্যথা করছে, পরে সামিউলের বাবাকে ডাক দিয়েছিলাম, সন্ধ্যার দিকে তৈরি করছিলাম, তো বাসায় অফিস থেকে চলে এসেছিলো, বললাম যে একটু নাড়াচাড়া করে দিয়ে যাও। পরে সামিউলের বাবা এসে যে নাড়িয়ে দিচ্ছিল, অনেক জোরে জোরে অনেক সুন্দর করে নাড়িয়ে দিচ্ছিল। পরে আমি এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম, কিন্তু এক প্যাকেট গুঁড়া দুধটা দিলেও কিন্তু ভালো লাগে ভিতরে দুধটা দিলে। তো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর নামানোর আগে কিন্তু অবশ্যই ঘি অ্যাড করতে হবে শেষে, এক দুই টেবিল চামচ ঘি দিলে কিন্তু শেষে ফ্লেভারটা অনেক ভালো আসে। অনেক সময় প্রথমে দিলে ফ্লেভারটা থাকে না, তো শেষে যদি নামানোর আগে একটু দিয়ে নিই, সেই কিন্তু মজা লাগে, স্বাদ লাগে, ফ্লেভারটাও পাওয়া যায় খাওয়ার সময়। তো সামিউলের বাবা এই যে হেল্প করে দিচ্ছিল আমাকে বসে বসে, তো বলে দিচ্ছিলাম এভাবে এভাবে করো, সেইভাবে এই যে নাড়িয়ে দিচ্ছিল। এই যে দেখেন প্রায় কিন্তু হয়ে এসেছে আমার, এই যে প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে বরফিটা, তার মানে প্রায় কিন্তু হয়ে এসেছে। হওয়ার পরে আমি একটা ওই যে ইয়ে প্লেট নিয়ে পরে তাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছে, কিন্তু চারি সাইডে বেশি করে ঘি লাগিয়ে, অনেক গরম ছিল এজন্য একটু জুড়িয়ে নিচ্ছিলাম। পরে কিন্তু হাতের সাহায্যে সেট করে নিলে বেশি ভালো হয় শেপটা। তো আমি হাত কিন্তু ভালো করে ধুয়ে হাতের সাহায্যে শেপটা করে নিচ্ছিলাম সুন্দর করে। তো এই যে করা হয়ে গেছে, এখন আবার একটু সেট করে নিচ্ছিলাম। আর উপরে আমি কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে নিব, এটা ইচ্ছা, কেউ যদি এখানে কিশমিশও দিতে চান দিতে পারেন। তো আমি কিশমিশটা এখন অ্যাড করে নিই, পরে খাওয়ার আগেই কিশমিশটা দিয়ে নিব, এজন্য এখানে আর দেয়নি। তো আমি বেশি করে কাঠবাদাম কাজু বাদাম দিয়ে চেপে চেপে দিচ্ছিলাম। এই যে কত সুন্দর করে দেখেন কাঠবাদাম আর কাজু বাদামগুলো সেট হয়ে গেছে।
তো এখন আমি ছুরির সাহায্যে বরফি আকারে কেটে নিব। তো ভিডিওটা দেখতে থাকেন। আর যেসব আপু ভাইয়ারা লাইক দিতে ভুলে যান ভিডিওতে, শুরুতেই একটা লাইক দিয়ে দিয়েন না। লাইক দিলে কি সমস্যা, যদি আমরা একটু লাইকটা দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করি তাহলে কিন্তু পরে আর ভুল হয় না। লাইকের সংখ্যা তো একেবারেই কম, আর এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, সব আপু ভাইরা তো জানেন কতটা কষ্ট হয়। তাহলে কেন কেউ লাইকও দেন না, ভিডিওটাও তেমন দেখেন না। ছাড়ার সঙ্গে সঙ্গে সবাই দেখি যে হ্যাঁ আপু দেখা শুরু করেছি, ভিডিওটা অনেক ভালো লাগলো। আমি আর দেখা যাচ্ছে খুব বড় ভিডিও দিই না, যাই দিই না কেন, ছাড়ার সঙ্গে সঙ্গে না দেখে আপনারা কমেন্ট করেন না কি আমি বুঝি না। সঙ্গে সঙ্গেই অনেক ইয়ে আসে, কমেন্ট আসে, আপু অনেক ভালো লাগলো ভিডিওটা। আর দেখেন ভিউ তো নেই বললেই চলে, অনেক খারাপ লাগতেছিল। এত কষ্ট করে ভিডিও বানাই, অনেক টাইম লাগে আমার এডিট করে ভয়েস দিতে, দেখা যাচ্ছে ভয়েসও চার পাঁচবার দেওয়া লাগে। তো এত কষ্ট করে বানানোর পরেও কেউ যদি না দেখেন তো কেমন লাগে। পুরোটা না দেখেন, অন্তত যেটুকু দেখলে উপকার হবে অতটুকুই দেখেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, কারণ আমরা কিন্তু কেউ কাউকে সাপোর্ট না করলে সামনে যেতে পারবো না। আমি কিন্তু পাঁচ মিনিটের নিচে কারোর ভিডিও না দেখে বের হইনি। যার ভিডিও দেখি না কেন, যাতে একটা ওয়াচ টাইম পায়, সেই সব আপু ভাইয়াদের লাভ হয়, ততটুকুই আমি দেখি। তো প্লিজ আপনারা এমনটি করবেন না, অবশ্যই পাঁচ মিনিট অন্তত ভিডিওটা দেখবেন, কারণ খুব বড় ভিডিও আমি দিই না। তো যাই হোক, ভালো লাগে না যখন দেখি যে ভিউ নেই, লাইক নেই, ওয়াচ টাইম কেটে নিচ্ছে কেন তাও জানি না, বানাইতে ইচ্ছা করছে না আর ভিডিও। তো এই যে বরফিটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা সব মিলিয়ে কেমন হয়েছে, আর আমার ছোলার ডালের বরফিটা কেমন হয়েছে। না খেয়ে থাকলে এভাবে তৈরি করবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা সুস্বাদু লাগে, অনেক মজা লাগে কিন্তু এই ছোলার ডালের বরফিটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।